আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসেছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না বা আপনাদের আমরা চাইলে ভেতরে ভিতরে নিয়ে যেতে পারি না হ্যাঁ শুনুক হ্যাঁ শুনুক চুপ করুনাই চান শোনো আপনারা শোনেন না মাঝখানে চিল্লাহল্লাহ করে তো লাভ হবে না এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসেছেন সেটা পুরো এটা পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাররা যে এসছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসেছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢোকাতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে তা আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের স্যারে রিকোয়েস্ট করতেছে আর আপনারা একটা বুঝে বুঝতে পারছেন যে শোনে আমার আগে কথাগুলো শোনে বলেন না যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি না আমরা আমরা জানি ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরা বুঝতেছি স্যারও বুঝতেছে

সাংবাদিক আচ্ছা যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে স্যার আমি এখন বললেন আর কি ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন बारावृत दादा का नमस्कार बाला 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 বুঝতেছি কিন্তু আমাদেরও তো একটা সিস্টেম আছে না আলোচনা সিস্টেম আছে এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে আমাদের স্যার এখান থেকে আলোচনা সমস্যার সমাধান করা যায় না সেটা আলোচনার মাধ্যমে হবে এবং যেহেতু আমাদের স্যাররা আপনাদের স্যারের সঙ্গে কথা বলেছে এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন ঠিক আছে সুতরাং আজকে তো যান আজকে প্রথম দিন এসছেন আজকে প্রথম দিন এসছেন গিয়ে

আপনাদের হাতে মরতে চাই কিন্তু বাংলাদেশি পুলিশের মানুষের কাছে মরতে চাই না আমাদের কোনো মনে হয় তোর বীর হেন্দু কারণের বাকি সার দাও দাঁতটা নষ্ট করে থাকলে কেউ নিবেদা